আপনি আপনার স্ত্রীর কাছে বসে আছেন, একটা ফুরফুরে মনে আনন্দ চিত্তে স্ত্রীর সাথে আলাপ করছেন, তার সাথে আপনি ভাব আদান প্রদান করছেন, আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে যায়।
অনেক স্বামী আছে স্ত্রীর সাথে খারাপ আচরণ করে, কখনো হাসি দেয় না, মুখটা গোমরা করে রাখে, আছে না নাই? সব সময় ঝিরকি দিয়ে কথা বলে, রাগ দেখায়, বাবুগিরি দেখায়, সাহেবগিরি দেখায়, এরকম ডাকাইত আছে না নাই? বিশ্বনবীর মুখে সবসময় এক চিলতে হাসির ছোঁয়া লেগেই থাকতো। মা আয়েশা বলে, এত বছর বিশ্বনবী সংসার করলাম, একদিনও বিশ্বনবীকে আগে সালাম দিতে পারি নাই। সবসময় বিশ্বনবী আগে সালাম দিতেন।
স্ত্রী হচ্ছে ঘরের লক্ষ্মী। আপনার স্ত্রীকে আপনি যতটা আদরে রাখবেন, আপনার স্ত্রীকে আপনি যত যত্ন করবেন, আপনার স্ত্রীকে আপনি যতটা বেশি ভালোবাসবেন, স্বামী আপনাকেই বলছি, স্বামীদেরকেই বলছি, স্বামীর সংসারে আল্লাহ পাক রব্বুল আলামিন ততটাই সুখ আর শান্তি দিয়ে আল্লাহ ভরপুর করে দিবেন।
স্ত্রীর অতিরিক্ত রাগের সময় যেই স্বামী স্ত্রীকে ছেড়ে না গিয়ে তাকে জড়িয়ে ধরে শান্ত করার চেষ্টা করে, স্ত্রীর মুখের উপরে কথা না বলে তাকে বোঝানোর চেষ্টা করে, স্ত্রীর রাগ কমানোর চেষ্টা করে, এই স্বামীগুলো সাধারণ স্বামী নয়। এই স্বামীগুলো, এই পুরুষগুলো শ্রেষ্ঠ পুরুষ। এই।